বুঝো না রে স্বামী, স্বামী আরে বুঝা আইব কেমনে?
আমি সবই বুঝি, বোঝার মতো আমার বয়স হয়েছে। আমি সেই ছোট্ট লোকালটি নেই, দেখতে দেখতে অনেক বড় হয়ে গেছি, আর তুমি কি না আজকে তুমি আমাকে বোঝাতে এসছো।
I go আজ পশু কালো না গো পশু, স্বামী বাদে মঙ্গল বারো গো।
আচ্ছা, আজও পরশু কালো পরশু বাদে মঙ্গলবার, তবে কি হয়েছে আমার?
তুমি শুনবে?
শুনবো
হাই গো তিন দিনের পরে হে না গো স্বামী, স্বামী জৈবন করব দান রে।
কি? আমি আজই চাই তোমারও ভালোবাসা এবং সেই ফুলশয্যা, তিন দিন পরে চাই না।
স্বামী তুমি কেন একটা বারের জন্য বুঝতে চেষ্টা করছো না?
হ্যাঁ, কিছুই বুঝতে চাই না আমি।
স্বামী আমি বেহুলা যা করছি তোমার শুধু মঙ্গলের জন্য করছি।
বলো। হুম, তাই আমি বুঝি কোনটা মঙ্গল আর কোনটা অমঙ্গল। তাই বলছি কি বেহুলা, এসব বাদ দিয়ে চলো আমাদের ফুলশয্যা
স্বামী আসে পরশু কাল পরশু বাদে মঙ্গলবার, এই তিনটা রাত পার হলে আমি হয়ে যাব তোমার, তুমি হয়ে যাবে আমার।
বার আজকেই হবে তুমি আমার।
ওগো ঠাকুর, আমি যে আমার স্বামীকে শত চেষ্টা করেও বোঝাতে পারছি না, আমি এখন কি করব? কোন কথা বললে আমার স্বামী আমার সাথে সারা রাত জাগিয়ে কাটাবে?
কি ভাবছো
তুমি আমাদের সহায় হও ঠাকুর। স্বামী
বলো?
তুমি আমাকে নিয়ে ফুল সজ্জায় যাবে তাই তো?
অবশ্যই।
এটাই তোমার মনের কথা?
এটাই আমার মনের বাসনা এবং কথা।
এটাই তোমার শেষ কথা?
হ্যাঁ।
এটাই যদি তোমার শেষ কথা থাকে
কি
তাহলে আমার একটি শর্ত আছে।
কি শর্ত বলো?
কি শর্ত জানো? এই বাসরাতে আমার সাথে তোমার পাশা খেলাতে হবে।
পাশা কি সারা রাত অবধি খেলতে হবে নাকি?
না স্বামী না, পাশা খেলবো
তাহলে? হ্যাঁ,
তিনটি চাল।
তিনটি চাল
তিনটি চালে যদি আমাকে একটিবারের জন্য হারাতে পারো, আমি বেহুলা তোমাকে কথা দিচ্ছি, আমি সেই ছেই তোমার সাথে শুয়ে পড়ব।
হারাতে পারি। দিচ্ছ? সত্যি বলছো?
আর যদি তুমি হেরে যাও,
আর যদি আমি হেরে যাই?
আমি বেহুলা এই বাসর করে যা বলবো আমার কথা মতোই কিন্তু তোমাকে থাকতে হবে।
হ্যাঁ, আমি রাজি, একদম।
রাজি আছো? স্বামী, তুমি কি একটি আর বার ভেবেছো স্ত্রীর কাছে যদি এই বাসঘর হেরে যাও তাহলে আমি যা বলবো আমার কথা মতো তোমার এই বাসঘর থাকতে হবে?
বলো।
না না না, আমি চাই না তুমি আমার কথা মতো এই বাসঘরে থাকো।
এত ইচ্ছা, এত মনের বাসনা নিয়ে একটি কথা বলেছ, সেটাকে আমি ফেলতে পারি? নিয়ে এসো তোমার পাশার গুটি।
তুমি তাহলে পাশাই খেলবে?
চালো পাশার চাল, কি আছে এই কপালে আজকাল।